ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, উত্থান একাদশীর দিন মাত্র দুইটি তুলসী পাতা রেখে দিন এই স্থানে, অর্থ সৌভাগ্য লাভ হবে। ভক্তবৃন্দ, উত্থান একাদশীর দিন কি করবেন এবং কোন কাজগুলি ভুলেও করা চলবে না, একাদশীর পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, একাদশী পালনের বিধি, এই দিন কোন কাজগুলি করলে অপার সৌভাগ্য লাভ হবে এবং কোন কাজগুলি ভুলেও করা চলবে না, এই সকল কিছু নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। মূল পর্বে যাবার পূর্বে সকলের নিকট বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রকম ধর্মীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, দেব উত্থান একাদশী সমস্ত একাদশীর মধ্যে এই একাদশী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। আষাঢ় মাসের দেবশয়নী একাদশীতে ভগবান যোগনিদ্রায় প্রবেশ করেন এবং এই দেব উত্থান একাদশীতে ভগবান যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। ভগবান বিষ্ণুর এই দিন অত্যন্ত ধুমধামের সহিত পূজার্চনা করা হয়ে থাকে। এই দিন সকল প্রকার শুভ কাজ করার জন্য আদর্শ সময়। এই দিন ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং তুলসী দেবীর বিশেষ পূজার্চনা করা হয়ে থাকে। এই দিন তুলসী দেবীকে সুন্দর করে সাজিয়ে তারপর ধূপ দীপ সহযোগে পূজার্চনা করতে হয়। এই দিন তুলসী দেবীর বিশেষভাবে পূজার্চনা করলে ভগবান বিষ্ণু অত্যাধিক প্রসন্ন হন। একাদশীর আগের দিন থেকেই একাদশীর প্রস্তুতি নিতে হবে। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিনে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন। একাদশীর দিনে খুবই ভোরে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান আদি কর্ম সমাপন করে স্নান শেষ করে এই দিন স্নানের জলে সম্ভব হলে একটু গঙ্গা জল মিশ্রিত করে স্নান করুন। স্নান শেষ করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। সম্ভব হলে এই দিন হলুদ বস্ত্র পরিধান করুন এবং পূজার্চনা শেষ করুন। পূজার্চনার সময় অবশ্যই সংকল্প গ্রহণ করুন। সংকল্প মন্ত্রটি এই ভিডিওতেই বলে দিচ্ছি। সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প গ্রহণ করতে হবে। এই সময় অবশ্যই শ্রীহরির চরণে তুলসী পত্র অর্পণ করতে ভুলবেন না। এই দিন তুলসীর স্থান একটি অত্যন্ত গুরুত্ব।
রাখে। ভক্তবৃন্দ, এই দিন ভগবান শ্রীহরির চরণে তুলসী পত্র, তুলসী মঞ্জুরি, তুলসী মঞ্জুরি দ্বারা মালা গেঁথে ভগবানকে অর্পণ করুন। ভগবানের চরণে অধিক সংখ্যক তুলসী পত্র নিবেদন করুন। তুলসী পত্র, তুলসী মঞ্জুরি সহযোগে ধূপ দীপ সহযোগে পঞ্চ উপাচারে ভগবানের পূজার্চনা করুন। এই দিন অধিক সংখ্যক হরিনাম জপ, তুলসী দেবীর পূজা এবং সূর্যদেবের পূজা করতে ভুলবেন না। সূর্যদেবকে সকালে উঠে অবশ্যই জল অর্ঘ্য দান করুন। বৃন্দা দেবীর পূজার্চনা করুন। পূজার্চনার শেষে অবশ্যই প্রণাম প্রদক্ষিণ করতে ভুলবেন না। এই পবিত্র দিনটি হরি নাম স্মরণের মধ্যে দিয়ে কাটান। ভগবত অধ্যয়ন, গীতা পাঠ, শাস্ত্র পাঠ এবং নারায়ণ সহস্র নাম, নারায়ণ স্তোত্রম এই সকল কিছু পাঠ করুন এবং অবশ্যই সম্ভব হলে রাত্রি জাগরণ করুন। যে সকল ভক্ত উপবাসের পর রাত্রি জাগরণ করে সেই ভক্তের সকল মনস্কামনা শ্রীহরির কৃপায় পূরণ হয়ে থাকে। ধন ঐশ্বর্য সকল কিছু দ্বারা পৃথিবীতে সুখে দিন যাপনের পর অন্তিমে বৈকুণ্ঠ লাভ করে। তাই সম্ভব হলে অবশ্যই রাত্রি জাগরণ করে শ্রীহরির নাম সংকীর্তন করুন এবং দ্বাদশীর দিন প্রাতে অবশ্যই স্নান শেষ করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ অর্পণ করে সেই ভোগ প্রসাদ রূপে গ্রহণ করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। পারণ মন্ত্রটি অবশ্যই ভিডিও শেষে বলে দিচ্ছি। ভক্তবৃন্দ, নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার বলছি ভক্তবৃন্দ, তুলসী পত্র দ্বারা কোন কাজগুলি এই দিন করবেন। ভক্তবৃন্দ, এই দিন তুলসী পত্র রাখা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্ত কিন্তু মাথায় রাখতে হবে এই দিন তুলসী পত্র তোলা নিষিদ্ধ, তাই আগের দিন তুলসী পত্র সংগ্রহ করে রাখতে হবে। এই দিন অবশ্যই তুলসীপত্র শ্রীহরির চরণে অর্পণ করুন এবং সেই অর্পণ করা তুলসীপত্র আপনার গৃহের সদর দরজার সামনে একটি উঁচু স্থানে হলুদ কাপড়ে করে বেঁধে আপনি রাখতে পারেন। এতে সদর দরজা দিয়ে মাতা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পদের আগমন ঘটবে। এছাড়া এই দিন শ্রীহরি বিষ্ণুর চরণে অর্পণ করা তুলসীপত্র পরের দিন অর্থাৎ দ্বাদশীর সময় ভগবানের চরণ থেকে ভক্তি সহযোগে তুলে নিজের মাথায় ঠেকিয়ে নিন। প্রণাম করে একটি হলুদ কাপড়ে বেঁধে নিজের টাকা রাখার স্থানে রেখে দিন বা পার্সেও রাখতে পারেন। এর ফলে মাতা লক্ষ্মীর আশীর্বাদে সারা বছর কোনো প্রকার অর্থের অভাব ঘটবে না এবং সুস্থ ও নিরোগ দেহ লাভের জন্য এই দিন দুটি তুলসী পত্র ভক্তি সহযোগে খেয়ে নিন। তবে অবশ্যই মনে রাখতে হবে, চিবিয়ে খাওয়া চলবে না, জল দিয়ে গিলে খেয়ে নিতে হবে। ভক্তি সহযোগে দুটি তুলসী পত্র খেয়ে নিন। ভক্তবৃন্দ, এবার বলছি এই দিন কোন কাজগুলি ভুলেও করা চলবে না। সর্বপ্রথমেই যে কাজটি তা হলো পঞ্চ রবিশস্য ভুলেও গ্রহণ করা চলবে না। দ্বিতীয়ত, এই দিন তুলসী পত্র তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশী তিথি এবং দ্বাদশীর দিনেও তুলসী পত্র তোলা নিষিদ্ধ। শ্রীহরির চরণে অর্পণ করার জন্য তুলসী পত্র আগের দিনেই সংগ্রহ করে নিন, কেননা তুলসী পত্র বাসি হয় না বা অপবিত্র হয় না। তাই তুলসীপত্র আগে থেকে সংগ্রহ করে রাখুন, ভুলেও এই দিন তুলসীপত্র ছিঁড়বেন না। এর পরবর্তী যে কথাটি তা হলো এই দিন কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা চলবে না। চা, পান, কফি, বিড়ি, সিগারেট ইত্যাদি সকল প্রকার নেশাজাতীয় দ্রব্য এই দিন গ্রহণ করা থেকে নিজেকে বিরত রাখুন। এবং যে সকল ভক্ত কোনো বিশেষ কারণে একাদশী ব্রত পালন করতে অসমর্থ, তবে সে সকল ভক্তের কাছেও বিনীত অনুরোধ, এই দিন কোনো প্রকার আমিষ আহার গ্রহণ করবেন না। একাদশী ব্রত পালনে অক্ষম হলেও অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। ব্রত পালনকারী অবশ্যই দিবানিদ্রা বর্জন করবে। দিনে ঘুমানো, মিথ্যা ভাষণ, ঝগড়া, কলহ, বিবাদে নিজেকে লিপ্ত করা, এই সব থেকে এই দিন বিরত থাকতে হবে। এই দিন কোনো প্রকার গাছ কাটা যাবে না, প্রয়োজনে বৃক্ষরোপণ করা যাবে, গাছ কাটা থেকে বিরত থাকতে হবে। পশু পাখিকে এই দিন কোনো প্রকার আঘাত করা যাবে না। এই সম্পূর্ণ দিনটি শ্রীহরির নাম কীর্তন, নাম জপ এর মধ্য দিয়ে অতিবাহিত করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশম নিরাহার স্থিতা ওহম অপরিহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এবং পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরান্ধস্য নানিব কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। ভক্তবৃন্দ, এই মন্ত্রটি আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রতিটি একাদশীর দিনে অবশ্যই সংকল্প এবং পারণের সময় অবশ্যই পারণ মন্ত্রটি বলে পারণ ক্রিয়া সমাপ্ত করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলের নিকট উত্থান একাদশী ব্রত পালনের বিনীত অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে আপন বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও ব্রত পালন করে ভগবান শ্রীহরির চরণে তুলসী পত্র অর্পণ করে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে সক্ষম হয়। এর ফলে আপনার এবং আপনার পরিবারের অবশ্য মঙ্গল হবে। হরে krishna.